আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আমরা ভালো আছি আল্লাহর রহমতে। দেখতেই পাচ্ছেন আমরা বাজার নিয়ে একটা অসহায় পরিবারের বাড়িতে এসে পৌঁছালাম মাত্র। আজকে প্রচণ্ড শীত পড়তেছে, আজকে সারাদিন সূর্যের মুখই দেখা যায়নি। তারপরে আমাদের এই কাজ বন্ধ নেই, চলমান আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
আপনার স্বামী কেমন আছে?
ওই বিছানা শুয়ে আছে।
উঠতে পারে না? না
না, উঠতে পারে না।
উঠে যে বসবে সেটাও নাই তো।
না,
গত ভিডিওতে আমাদের দর্শকরা সবই দেখেছে। তো এটা কি ঠিক হওয়ার সম্ভব না কি অবস্থা বলেন তো?
ঠিক হবে ঠিকই, দেরি হবে, সময় লাগবে, মেলা দিন সময় লাগবে,
ও,
সময় লাগবে মেলা দিন, টক করে ঠিক হবে না।
সেদিন তো অল্প কিছু বাজার দিয়ে গেছিলাম না, শেষ না আছে অল্প কিছু এখনো?
হ্যাঁ, ওই শেষ হয়ে গেছে, আর দু একটা আছে।
চাল কত, মানে আপনাদের যে সংসার 25 কেজি বস্তা কতদিন যায়?
ওই হিসাব নেই, হিসাব করে তো না দাঁত হয় না, কয়দিন যায় না।
এক বস্তা কেনা হয় না তো নাকি? তো কিভাবে চাল কেনা হয় আপনাদের?
ওই খোসা 5 কেজি 2 কেজি আরাম করে কিনা হয়।
প্রতিদিন কয় কেজি লাগে?
প্রতিদিন 1 কেজি করে চাইলা ওকে।
1 কেজি করে লাগে।
হ্যাঁ
আজকে কি দিয়ে খাইছো?
সিম ভাজি।
মাছ খাওনি? কাল কি খাইছিলা?
ডাউল খাইছিলাম।
মাছ খাওয়া হয়নি এর ভিতর? হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া হয়েছিল মাছ,
ও, আর গোস্ত
মাছও খাওয়া, গোস্তও খাওয়া হয়েছিল।
দিয়ে গেছিলাম নাকি ওটা?
হ্যাঁ, দিয়ে গেছিলেন, ওইটা নাই দিয়ে সেদিনে খাইছিলাম, কয়দিন ভরে খাইছিলাম।
কিন্তু আমরা দেওয়া বাদে তো আর খাওয়া হয়নি নাকি?
না, আর টাকা পাবো কোনে, খাবো আমরা গরিব মানুষ।
দেখি আপনার স্বামীর সাথে একটু কথা বলি চলেন।
হ্যাঁ, দেখেন শুয়ে আছে।
কেমন আছেন?
ভালোই আছে।
এই অবস্থায় থাকা লাগে সবসময়, তাই না?
হ্যাঁ, এই অবস্থায়
তো আপনি সবসময় এই ঘরে থাকেন না?
এই ঘরে।
এই হচ্ছে অবস্থা। হ্যাঁ দেখেন তো, আসেন আমরা আজকে আবার কিছু নিয়ে আসছি। হ্যাঁ কিছু দেখাই যে কি কি নিয়ে আসছি। তোমার কি ভালো সোয়েটার আছে? এটা যেটা পরে আছে এটা কে কিনে দিয়েছে?
না,
আম্মুই আম্মুই আমারই
কার এটা? কখন কিনে দিচ্ছে তোমার আম্মু?
ছোট কেন,
ছোটকালে।
এখন আর কিনে দিতে পারে না। তো তোমাদের নতুন জ্যাকেট হয় কেমন লাগবে তোমার?
ভালো।
তাই? কি জ্যাকেট পছন্দ বলো, কি জ্যাকেট?
জ্যাকেট হলেই পছন্দ।
তাই? দেখো তো এটা পরে দেখো তো কেমন লাগে। ওর বয়স কত জানো?
7 বছর।
7 1
কোন ক্লাসে জানো পড়ে? কয় রোল পড়াই দেন।
32।
কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাক মাশাআল্লাহ। এখন একটু আরো কিছু আনছি দেখায়। হ্যাঁ বসেন, কিছু কাঁচা বাজার দেখেন তো কি কি আছে।
টমেটো, বাগুন, কপি আছে, কাঁচা মরিচ, এখানে পেঁয়াজ আছে, আলু আছে, আর রসুন।
এগুলো হলো কাঁচা বাজার। হ্যাঁ, আর এখানে আর অনেক কিছু আইটেম আছে।
হ্যাঁ, মানে মুড়ি আছে, সিমই আছে, লাচ্ছা সিমই,
হুম হুম
চিনি, এটা
হুম
নারকেলের তেল, সর্ষের তেল আছে, সাবানের গুঁড়ি, জিরে, মশলা, লবণ, এটা মসুরের ডাল, আর এটা সাবান, আর এখানে আছে আটা।
হুম। তোমার যে আজকে যে এতগুলা বাজার দেখে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তোমার মাছ পছন্দ না গরুর গোস্ত পছন্দ?
মাছ পছন্দ।
কি মাছ?
সিলভার।
আর অন্য মাছ পছন্দ না?
হ্যাঁ, ইলিশ।
কি সেটা? ইলিশ। ও, তা আগে জানলে তো আমরা তো রুই মাছ নিয়ে আসছি। একটা বড় রুই মাছ আছে, দেখো তো সেটা পছন্দ হয় কিনা। দেখো তো কত বড়। আর পাশাপাশি এখানে হচ্ছে গরু গোস্ত আছে 1 কেজি। হ্যাঁ, এই যে
বাজার সদাই দেখে আমি খুব খুশি হয়েছি। পা ভাঙে পর্যন্ত এত বাজার আমারে করে নাই, আগে তেনি করে নাই, পা ভাঙে পর্যন্ত একবার এই বাজার সদার করে নাই। এখন আপনারা লিয়ে আসেন এগুন বাজার সদাই দেখে আমরা খুব খুশি হয়েছি। আপনারা আমরা দোয়া করতেছি, দোয়া করতেছে
শুধু শুধু বাজার সদাই তো না, আপনার জন্য তো উপহার, আপনার মেয়ের জন্য উপহার নিয়ে আসা হয়েছে। এখানে আপনাদের জন্য উপহার আছে। হ্যাঁ, আপনার জন্য, আপনার স্বামীর জন্য উপহার আছে। সেটা হচ্ছে আপনার তো শীতের পোশাক কই আপনার নাই তো মনে হয় না? হ্যাঁ,
না,
দেখেন তো চাদরটা একটু গায়ে দিয়ে দেখেন তো পছন্দ হয়েছে নাকি। তোমার মাকে চাদরে কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
খুব খুশি হয়েছি এই চাদর দেখে।
তাই
হ্যাঁ, খুশি হয়েছি, দোয়া করি আপনারা ভালোই থাকেন, আল্লাহর কাছ করছে।
আপনার স্বামীর জন্য দুইটা লুঙ্গি। হ্যাঁ, চলেন আপনার স্বামীর সাথে কথা বলে আসি একটু।
হ্যাঁ,
লুঙ্গি পেয়ে উনি কেমন, ওনার কেমন লাগে জিজ্ঞেস করে দেখি।
আচ্ছা
চলেন। এই যে আপনার জন্য দুইটা লুঙ্গি ধরেন,
আল্লাহ ভালো ভালোই লাগে, খুব খুশি আছে।
খুশি আপনি?
হ্যাঁ,
এই যে আপনার বউকে কেমন লাগতেছে বলেন তো?
ভালো লাগতেছে।
যাই হোক, আল্লাহ আপনাকে ভালো করুক।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আরো কিছু টাকাও দিয়ে যাচ্ছি,
আল্লাহর কাছে দৌড়াত করি, দোয়া করবো আরো মানুষের দেয়।
আরো গিফট আছে। হ্যাঁ, তোমার এটা জামার কাপড়, এটা দিয়ে তুমি জামা বানিয়ে নিবা, জামা পায়জামার কাপড়। আর এটা হচ্ছে আপনার ম্যাক্সির কাপড়।
আচ্ছা,
সব মিলে খুশি তো এখন সব?
খুব খুশি।
যাক, আমরাও খুশি যে আপনাদেরকে এত সুন্দর করে একটা ব্যবস্থা করে দিতে পারলাম। তো শুধু এই না, আপনার স্বামী তো এখন ওই যে চিকিৎসার জন্য টাকা লাগতেছে, ওষুধ খাওয়ার জন্য টাকা লাগতেছে, তাই না? আপনাদের সেই আগের ভিডিও দেখার পরে আমেরিকার ওহাইও থেকে একজন আপু 10,000 টাকা দিয়েছিলেন। উনি বাজার, শীতের পোশাক এগুলা কিনে দিতে বলছিলেন। লিমা আপু আমেরিকা থেকে 10,000 টাকা দিয়েছিলেন, একজন ভাই 200 টাকা দিয়েছিলেন। এই তিনজন মিলে মোট 20,200 টাকা পাঠিয়েছিলেন। এই যে সবকিছু বাজার করার পরেও বেশ অনেক টাকা বেঁচে গিয়েছে, সেগুলো এখন আপনাদের হাতে তুলে দিব। হ্যাঁ, তো এই সবকিছু করার পরেও 13,415 টাকা বেঁচে গিয়েছে। হ্যাঁ, এই যে টাকাটা, আশা করি এই টাকা দিয়ে আপনার স্বামীর যে ওষুধপত্রগুলো লাগে সেগুলোর একটা ভালো ব্যবস্থা হয়ে গেল, যেহেতু বাজারও হয়ে গেল, পাশাপাশি এক বস্তা চালও যেহেতু দিয়ে গেলাম, সেক্ষেত্রে আপনাদের তো আর এই মাসের আর বাজারের টেনশন তো আর থাকলো না, তাই না?
আচ্ছা। না, আমার মতন গরিব লোক একজন আরো যেন দান যেন করে যেন দোয়া করতেছে আল্লাহর কাছে।
আপনি কি ভাবতে পারছিলেন যে এত কিছু এভাবে পাবেন?
না, আমরা ভাবতে পারিনি এত কিছু আমরা পাবো। আল্লাহর কাছ করছে যারা দেশে ভাই বোনেরা তারা যেন দোয়া করি, তারা যেন আরো যেন দেয়, সুস্থ যেন থাকে, আল্লাহর কাছে দোয়া করতেছি।
ঠিক আছে, আমরাও দোয়া করি যেন আপনাদের অভাব আল্লাহ দূর করে দেন। ঠিক আছে, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বউ কই?
ওষুধ আনতে গেছে,
ও, দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
খাইছি,
কি খাইছেন?
ভাত খাইছি, মাছ দিয়ে।
কি দিয়ে? কালকে ওই মাছ।
হয়।
তা আপনাদের জন্য দুবাই থেকে শামসুল হক ভাই, উনি 3000 টাকা পাঠিয়েছেন আপনাদের জন্য। হ্যাঁ, এই যে টাকাটা, হ্যাঁ 3000 টাকা আছে এখানে, শামসুল হক ভাই দুবাই থেকে দিয়েছেন। ঠিক আছে,
আর দোয়া করে যে আল্লাহ তাকে ভালো লাগুক, আল্লাহ তাকে সুখী রাখেছেন, আমি সন্তুষ্ট, আল্লাহ যেন তাকে ভালো লাগে আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।